বন্ধুরা, অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় 10টা বাজে আমাদের দেশের ঘড়িতে। তো আপনারা কেমন আছেন, কোথায় আছেন, আসুন একটু কথা বলি। 9টা বেজে 55 মিনিট, অনেকে বলে 55 মিনিট। তো আসলে একটু বেশি কুয়াশা পড়তেছে। রাত 8টা বাজার পর পরে কিন্তু প্রায় শীতল হাওয়া বওয়া শুরু হয়। তো এই কারণেই অনেক পোশাক আশাক দেখছি, মাথায় ক্যাপ। কি অবস্থা আপনাদের? আসুন এই রাত্রিকালীন আড্ডায় একটু আপনাদের সঙ্গে সামিল হই। আসুন জয়েন করুন এবং বলে যান কোথা থেকে দেখছেন।
কি ভাবছিলি? টাকা দিয়া বেকা কইরা বানাই দিবে দেবদাস। আরে শালি, উল্টি দিয়া কুত্তা পাল্লার
হুম হুম।
আগের মতো।
যাও যাও
কি
যাও।
মুই রাত কোন গান চাইছি?
হুম। চলে আসুন বন্ধুরা, চলে আসুন। আমাদের আজকের লাইভটা বেশিক্ষণ থাকবে না, আমরা একটু দেখার চেষ্টা করব কারা কারা আসতেছেন। দেশে বিজয় দিবস নিয়ে, ৭১ নিয়ে অনেক চর্চা হচ্ছে। আপনাদের এলাকায় কীরকম চর্চা হচ্ছে, আপনি আসলে কীভাবে দেখছেন এই বিজয় দিবসকে, ৭১কে? আপনার কাছে ৭১ বড় না ২৪ বড়, এরকম একটা বা ভোটাভুটি চলছে সামাজিক অনলাইন প্ল্যাটফর্মে। তো আসলে কার কাছে কোনটার গুরুত্ব বেশি সেটা আসলে যারা বোঝে তারা অবশ্যই বোঝে। তুমুল চর্চা হচ্ছে এবারে দেশে।
তো বন্ধুরা, এই রাত্রিকালীন লাইভ আড্ডায় আমি অপেক্ষায় আছি আপনাদের জন্য। কে কোথা থেকে দেখছেন প্রথম কমেন্টসে জানিয়ে দেবেন। পাশাপাশি যারা জয়েন করছেন অবশ্যই লাইভটিতে একটি লাইক দিয়ে যাবেন, একটি লাইক দেবেন। আমাদের এখানে প্রচণ্ড শীতল হাওয়া আসছে। রাত 8টার পর থেকে শুরু হয় শীতল হাওয়া বওয়া। তো শীতল হাওয়া কিন্তু বহমান আছে এখন। যত রাত্রি বাড়বে ততই কিন্তু এটা কুয়াশাটা ভারী হবে এবং এই শীতল হাওয়া বইবে। কোথা থেকে দেখছেন একটু কমেন্টসে জানিয়ে যাবেন কে কোথা থেকে আসেন। লাইভ আড্ডা আসুন, কথা বলি। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন সকলকে অনেক অনেক প্রীতি এবং ভালোবাসা। তো বন্ধুরা চলে আসুন, আমরা লাইভ আড্ডায় আপনাদের সামনে আছি, আর আমি আপনাদের সামনে আছি এসকে রয়। আর এসকে রয় ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি আপনাদের সামনে সরাসরি কথা বলছি, এসকে রয় ওয়ার্ল্ডের অ্যাডমিন। তো বন্ধুরা, আমি আসলে কি বলবো, অনেকদিন পর পর আপনাদের ভিডিও উপহার দেই। এ নিয়ে আপনাদের অনেকটা কমতি ভিডিও আপনাদের সামনে যায় এবং আমারও আসলে সেরকমভাবে সময় দেওয়া হচ্ছে না। তো যাই হোক, দেখা হবে, অবশ্যই ভিডিওতে দেখা হবে। তার আগে এই লাইভে আমি আপনাদের সঙ্গে সংযুক্ত আছি। কোথা থেকে দেখছেন একটু কমেন্টসে জানিয়ে দেবেন। এখন যাবত কোনো কমেন্টস আসেনি এবং একটি লাইভ, এই লাইভে কিন্তু একটি লাইক পর্যন্ত আসেনি। অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে ধন্য করবেন। তো বলুন বন্ধুরা, কোথা থেকে আছেন? সকলকে এই রাতের শুভেচ্ছা। কেমন আছেন আপনারা বলেন। তো লাইভে অনেক বন্ধু যাচ্ছেন, কিন্তু আসলে এখনো কেউ কিন্তু কমেন্টস করেনি, কোনো কমেন্টস এখনো আসেনি এবং একটি লাইকও আসেনি। আপনারা এত কৃপণতা বা করেন আমি জানি না কি জন্য। একটি লাইক আমার জন্য একটু উৎসাহ, মানে অনেক বড় উৎসাহ। তো সেখানে আপনারা একটি লাইক পর্যন্ত দিতে কার্পণ্য করেন। একটু লাইক দেন, কমেন্টস করুন, কোথা থেকে আসেন, কেমন আছেন, আপনাদের এলাকায় ঠান্ডা কেমন পড়ছে একটু বলেন। এই তো রাতের আড্ডাতে এগুলি আমরা কথা বলবো। আসুন, দেশ এবং বিদেশ থেকে কারা দেখছেন, কোথা থেকে দেখছেন একটু বলে যাবেন। আমার অনেক বন্ধু বিদেশে থেকে আমাকে ফলো করেন। তো আসলে কারা কোথা থেকে দেখছেন একটু আমাকে জানান।
মাঝে মধ্যে আপনাদের সঙ্গে একটু কথা হয়, এটাই ভালো লাগে। আসেন, কমেন্টসে কথা বলেন, শুধু দেখেই চলে যান, বা অনেকেই শুনতে চাচ্ছে যে কি বলতেছি, এটাই অনেকেই শুনে চলে যায়। আপনি কথা বলেন, আমার সাথে কথা বলেন, সমস্যা কি? কমেন্টস করেন, একটি লাইক দেন আমার এই লাইভটিতে। আমার লাইভটি মূলত সার্থকতা পাক। তো এখন যাবত একটি লাইকও আসেনি, একটি কমেন্টসও আসেনি। তো আজকের লাইভটি আমি বেশি বাড়াবো না। আমার এখন চলছে 6 মিনিট 52 সেকেন্ড, মানে 7 মিনিটের কাছাকাছি চলে আসছে। আমি হাইয়েস্ট 10 মিনিট পর্যন্ত এই লাইভটিকে নিয়ে যাব। আপনাদের সঙ্গে সম্পর্ক রাখার জন্য আমি কিন্তু লাইভে আসি। তো কোথা থেকে দেখছেন কেউ এখনো কমেন্টসে জানালেন না, এটা দুর্ভাগ্যের বিষয়। আর আমাদের এই এলাকাটা উত্তরবঙ্গ, বিশেষ করে নীলফামারীর যে সীমান্তবর্তী জেলা নীলফামারী। তো নীলফামারী এই জেলা অঞ্চলটি হিমালয়ের পাদদেশে অনেকটা অবস্থিত হওয়ার কারণে এখানে কিন্তু শীতল আবহাওয়াটা বেশি আসে এবং কুয়াশাটা বেশি হয়, শীত বেশি হয়। এটাই হচ্ছে কাহিনী। তো আপনাদের এলাকায় কি অবস্থা, কি কাহিনী একটু জানাবেন। ঠান্ডা নিয়ে কি অবস্থা, কোথা থেকে দেখছেন? যারা ভারতে আছেন আপনাদের এলাকায় কি রকম ঠান্ডা পড়ছে একটু জানাবেন।
নারী অন্য পুরুষের স্পর্শ পেলে খুব সহজেই তার পুরনো শখের পুরুষকে ভুলে যায়।
হুম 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 হুম
এই বৃদ্ধকালে হলেও একদিনের জন্য আমার কাছে এসো। আমি তোমার সাথে একদিনের জন্য হলেও সংসার করতে চাই। আমি তোমাকে না পাওয়ার আফসোস নিয়ে মরতে চাই।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসি তোরে কত, বলবো না গো আর কোনো দিন ভালোবাসি তোরে কত।
শান্তি পাবো না।
ঘড়িতে এখন 10টা বেজে 3 মিনিট, আর আমার লাইভটি চলছে মূলত 9 মিনিটের কাছাকাছি, আর 1 মিনিটের বেশি আছে আমি আপনাদের সামনে। তো কি কোথা থেকে দেখছেন একটু কমেন্টসটা এখন যেহেতু আসেনি। গত কমেন্টসে চট্টগ্রামের এক বন্ধু এসেছিলেন, তো আজকে কিন্তু কেউ কমেন্টস করেনি এখন যাবত, এবং একটি লাইকও পড়েনি। কেমন মানুষের পরিচয় আসলে আপনারা দিচ্ছেন বন্ধু হিসেবে, এত কার্পণ্য কিসের জন্য? Please support me.
আমার হচ্ছে ওই গত যে আমি ভিডিওটা দিয়েছিলাম গাইবান্ধা জেলার পলাশবাড়ির সেই মধ্য রামচন্দ্রপুর কোমরপুরের, যেটাকে বৃন্দাবন পাড়া বলা হয়, সেখানকার যে বিশ্বের দ্বিতীয় মহাদেবের মূর্তি, মানে বৃহত্তম এবং বিশ্বের অনেক বড় 53 ফিট উচ্চতার একটি শ্রীকৃষ্ণ বিগ্রহ আপনারা দেখেছেন এখানে। তো সেটা কেমন লেগেছে, সেই ভিডিওটি কেমন লেগেছে? সেই ভিডিওটি দুঃখজনক হলেও সত্য, সেটা হচ্ছে ইংলিশে ডাবিং ছিল এবং এখন হয়তো আছে, অনেকেই ইংলিশে শুনতে পারবেন। তো ইংলিশে শোনার কারণে ওখানে অনেকটা ভিউজ কমে গেছে। তো পরবর্তীতে আমি অটো ডাবিংটা মোড অফ করে দিয়েছি, যার কারণে হয়তো এটা এখন অনেকটা আবার আগের মতোই শোনা যাবে বাংলায়, আমি বাংলায় যেভাবে কথা বলছি এভাবে শোনা যাবে। তো আপনারা ওই ভিডিওটা আসলে আমি চাচ্ছিলাম যে ভিডিওটাতে সবচেয়ে বেশি ভিউজ হবে, কিন্তু ভিউজটা ওই অটো ডাবিংয়ের কারণে ভিউজটা কমে গেছে, এই হলো অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আমার এই লাইভটি বা মূলত 11 মিনিট 10 মিনিট ক্রস করেছে, 11 মিনিট এটাও ক্রস করবে। তো আপনারা কেমন আছেন, কোথা থেকে আছেন, একটু অবশ্যই শেষ মুহূর্তে হলেও জানিয়ে যাবেন। তো আজকের লাইভটি এখানে শেষ করবো। সকালে ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।